আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ব্লাউজ কাটিং করা। তো এই ব্লাউজটি হবে ব্যান্ড গলা কাটিং করা ব্লাউজ। তো এটার শোল্ডারের মাপ নিয়েছিলাম আমি সাত ইঞ্চি আর গলার মাপটি নিয়েছিলাম আমি তিন ইঞ্চি। তো এটা ব্যান্ড গলা তৈরি হবে, এর জন্য আমি এটা শোল্ডারের মাপটা বেশি নিয়েছি। তো এই ব্লাউজটা লম্বা ছিল আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চি নেয়ার পরে আমি এটাতে দেড় ইঞ্চি প্লাস নিয়েছি সেলাইয়ের জন্য। এখন আমি সুন্দর করে মার করে নেব। তো সেলাইয়ের জন্য যে দাগটি দিয়েছিলাম সেটাও আমি মার করে নিয়েছি। তো এটার গলার মাপটি কিন্তু আমি তিন ইঞ্চি নিয়েছিলাম। তিন ইঞ্চি নেওয়ার পর আমি শোল্ডারের মাপটি সাত ইঞ্চি নিয়েছি। তো এখানে আমি আস্তে করে একটু ডাউন করে মার করে নিয়েছি। আর নেয়ার পরে আমি আরমোলের মাপটি নিলাম সোয়া ছয় ইঞ্চি। তো সোয়া ছয় ইঞ্চি নেওয়ার পরে আমি সুন্দর করে দাগ দিয়ে নিলাম। তো এখন আমি বডির মাপটি নিয়ে নেব। এটার বডির মাপ ছিল আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশ ইঞ্চির হাফ হলো সাড়ে নয় ইঞ্চি। এরপরে আমি শেপের মাপটি দিয়ে দিলাম। তো এখানে আমি দেড় ইঞ্চি নিয়ে শেপটা করে নিলাম। তো শেপটা সুন্দর করে দিয়ে দিবেন। আমার উপরে যা মেজারমেন্ট নিচেও তাই হবে, কোনো কম হবে না, কারণ নিচে টিকিন হবে, এর জন্য আমরা সমানভাবে মেজারমেন্টটা নেব আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নেব। তো আপনারা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই পারবেন। তো আমার ব্লাউজটি মার করা হয়ে গেল, এখন আমি কাটিং করব। তো এর ফাঁকে আপনাদেরকে বলি, আমার পেজটি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন নতুন ভিডিও দিলেই আপনারা পান। আমি চাই আপনারা আমার কাছ থেকে কিছু শিখুন, শিখে নিজে কিছু করার চেষ্টা করুন। তো যাই হোক, আমার পিছনের পার্ট ব্লাউজটি কাটিং হয়ে গেলে আমি সামনের পার্টটি বিছিয়ে নিয়ে পিছনের পার্টটি তার উপরে বিছিয়ে দিলাম। দেওয়ার পর আমি এক ইঞ্চি করে অ্যালাউন্স বেশি নিলাম, আর দুই পাশে এক ইঞ্চি করে কিন্তু অ্যালাউন্স বেশি নিতে হবে, তা না হলে কিন্তু ব্লাউজটি সঠিক মেজারমেন্টে হবে না। তো দেখুন আমি এখন এটা কাটিং করে নেব। আর তো সামনের পার্টটি আমি এখন কাটিং করে নিচ্ছি।
তো সামনের পাটটি আমার কাটিং করা হয়ে গেল। এরপরে আমি সাইডে দুই ভাগের এক ভাগ আমি কাটিং করে কাটিং করে ফেলবো, কারণ ওই কাপড়টুকু আমাদের লাগবে না। তো দেখুন আমি সমানভাবে মার করে নিলাম, অর্ধেক নিয়ে নিয়েছি, দুই ভাগের এক ভাগ নিয়ে এখন আমি মার করে নিয়ে এরকম রাউন্ড শেপ করে কাটিং করে নেব। তো আমি এটার গলাটা এখন কাটলাম না, এটার গলাটা আমি যখন সেলাই করব তখন কাটিং করে নেব। তো আমার ব্লাউজ কাটিং করা কিন্তু হয়ে গেল। এখন আমি হাতা কাটিং করব। তো এটার হাতা লম্বা ছিল বিশ ইঞ্চি, এই হাতাটা কিন্তু টিপ বোতাম হতো। তো সাথে আমি দেড় ইঞ্চি প্লাস নিয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। তো হাতে যখন টিপ বোতাম হবে তাই এটার মুহুরি ছিল আট ইঞ্চি, আটের হাফ চার ইঞ্চি, সাথে আমি এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। নেয়ার পরে আমি তিন ইঞ্চি ডাউন দিয়ে শেপ করে নিলাম। এখন আমি এটাকে মার করে নেব। তো আমার মার হয়ে গেলে এখন আমি হাতাটিকে সুন্দর করে কাটিং করে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে অনেক ধন্যবাদ।